আসসালামু আলাইকুম। আপনি যদি একজন মানবিক মানুষ হয়ে থাকেন এবং আপনার কণ্ঠটা যদি খুব নিচু থাকে, কথা বলার সময় যদি আপনি খুব সফট কথা বলেন, তাহলে আপনি কিছু প্রবলেম ফেস করবেন। পরিবারে প্রবলেমটা একটু কম হবে। পরিবারের মানুষরা যারা একটু চিনে, তারা ধরেন আপনি থার্টি পার্সেন্ট প্রবলেম সবসময় আপনার পরিবারে থাকবে। আপনার কথাতে, আপনার কাজে আপনি প্রবলেমটা ফেস করবেন। এবং যদি আপনি জব করেন, হ্যাঁ, তাহলে আপনি ফিফটি পার্সেন্ট আপনি প্রবলেম ফেস করবেন যে আপনার ঠান্ডা এবং কথা বলার জন্য আপনার সফটনেস, সাথ দেওয়ার মেন্টালিটি, মানে মানবিক হলে আপনাকে ফিফটি পার্সেন্ট প্রবলেম ফেস করতে হবে। আর আপনি যদি ব্যবসা করেন তাহলে আপনি হান্ড্রেড পার্সেন্ট প্রবলেম ফেস করতে হবে। যে আপনি যদি মানবিক মানুষ হন, কথা বলার সময় যদি একটু সফটনেস থাকে, একটু মায়া মায়া থাকে, তো মাফ করার মেন্টালিটি থাকে, মানে তাকে যে কোনো ভুল করলে ক্ষমা করে দেওয়া এত থাকে, তাহলে আপনি প্রচুর প্রবলেম ফেস করবেন আপনি ব্যবসাতে। যেমন প্রথম প্রবলেম যেটা, আপনার অফিসের স্টাফ যারা আছে, আপনি যদি জানেন সে আপনি মানবিক, আপনি মাফ করার মেন্টালিটি আছে, আপনি তাকে ছাড় দিবেন, তাহলে আপনি যে কোনো একটা কথা বলার পরে সে একবার দুইবার বললো সে আপনার কথা শুনবে না। কারণ অফিসের স্টাফ যারা থাকে তারা মানবিক মানুষকে পছন্দ করে না। তারা অল টাইম শান্টিং এর উপরে রাখে, মনে করেন ডাট যারা মনে করেন যে গালিগালাজ করতে পারে যারা, যাদের মানে শান্টিং মানে শ্যাডোয়িং দিতে পারে যারা, তাদেরকে তারা সম্মান করে। অফিসের সব স্টাফ যে স্যার আপনাকে মানে গালি দিবে অথবা আপনাকে অনেক কিছু ইয়েতে দেখাবে, তাদেরকে সম্মান করে। যারা ভদ্র, নম্র, মানবিক, তাদের দাম অফিসে কোনো স্টাফ আপনাকে দিবে না। আপনি অনেক বড় পদে আছেন, তারপরে আপনার কথা তারা শুনবে না। হম এরকম দেখেন আপনি, এরকম যদি হয়ে থাকে তাহলে আপনি দেখেন আপনার গাড়ির ড্রাইভার আপনার কথা শুনবে না, দারোয়ান আপনার কথা শুনবে না। আপনি যদি স্কুলের আপনার যে প্রাইভেট টিচার আছে আপনার ছেলের জন্য রাখছেন, সেও আপনার টাইম মতো আসবে না। ধরেন আপনার রাস্তা বাজারে গেছেন, আপনি করছেন, সেও কিন্তু আপনার থেকে দাম বেশি রাখবে। মানে বিষয়টা হচ্ছে যে আপনার অফিসে তো প্রবলেম ফেস করবেনই, মানবিক হলে কিন্তু আপনাকে হান্ড্রেড পার্সেন্ট আপনাকে সাথ দেওয়ার মেন্টালিটি থাকতে হবে। আপনার যদি হান্ড্রেড পার্সেন্ট সাথ দেওয়ার মেন্টালিটি থাকে আপনার, তাহলে কিন্তু আপনি মানবিকতা আপনি টিকায় রাখতে পারবেন। আর যারা মানবিক হওয়ার চেষ্টা করেন, ধরেন মানবিক হইতে চাচ্ছি, যে ভালো হইতে চাচ্ছি, মুখের ভাষা ঠিক করতে চাচ্ছি, এ করতে চাচ্ছি, মানে তাহলে কিন্তু আপনি ধরা খাবেন, আপনি পারবেন না। আপনার ব্যবহারের সাথে, আপনার কাজের সাথে, আপনার অ্যাক্টিভিটির সাথে, আপনার মেন্টালিটির সাথে আপনার যুদ্ধ করতে হবে। আপনার খুব কষ্ট হবে, আপনাকে প্রচুর প্রবলেম ফেস করতে হবে। আপনাকে মানে প্রত্যেকটা রিক্সাওয়ালা থেকে শুরু করে গাড়ির ড্রাইভার, বাসার দারোয়ান, আপনার অফিসের স্টাফ, আপনার কাজের বুয়া, হম কাজের বুয়াও যদি আপনি দেখেন যে আপনি মানবিক, তাহলে আপনার কাজ করার সময় আটটার সময় আসার কথা নয়টার সময় অর্ধেক কাজ করে সে চলে যাবে। ড্রাইভার আপনার নয়টার সময় আসার কথা, সে দেখবেন যে আপনার আপনার অফিস লেট করে সে আসছে এবং আপনাকে জেনে আধা ঘন্টার আগার কথা সে দুই ঘন্টা পরে আসছে। আপনি আপনাকে মানবিকতার কোনো দাম কোনো স্টাফের কাছে, কোনো মানুষের কাছে আপনি পাবেন না। এটা সম্ভব না, এটা হয় না। ঠিক আছে? তা মানবিক যদি হতে চান তাহলে কিন্তু আপনার ব্যক্তিগত মতামত, ব্যক্তিগত চিন্তাধারা বাদ দিয়ে করতে হবে যে আল্লাহর রসুলকে ছাড়িয়ে দিতে আল্লাহ খুবই সম্ভব।
আল্লাহর হুকুম, আল্লাহর হুকুমের মতো করে আপনার চলতে হবে, যদি আল্লাহর হুকুম ছিল। আর আপনি যদি চান যে আপনার মতো করে কাজটা করবেন, আপনার স্টাইলে আপনার কাজটা হবে, আপনার অফিস চলবে, আপনার ফ্যামিলি চলবে, আপনার বাসা চলবে, আপনার বাজার চলবে, আপনার গাড়ির ড্রাইভার চলবে, কাজের বুয়া চলবে, স্কুল টিচার চলবে, অফিসের পিয়ন চলবে, অফিসে মানে যারা আছে সবাই চলবে, তাহলে আপনার মানবিকতা বাদ দিতে হবে। আপনার একটা অ্যাকশন থাকতে হবে যে আপনার মানে মনে করেন যে যেমন ধরেন আপনি কোন বাহিনীতে, পুলিশ বাহিনী বলেন, সেনাবাহিনী বলেন, নৌবাহিনী বলেন, বিমান বাহিনী বলেন, বলেন, এখানে মানবতা মানে মানবতা যে জিনিসটা, মানবিক যে জিনিসটা, এই জিনিসটা টোটালি কিন্তু এখানে না থাকলে কিন্তু বাহিনী থাকতো না, বাহিনী ধ্বংস হয়ে যাবে। তাহলে বিষয়টা কি দাঁড়াচ্ছে, আপনি যদি ডিফেন্স স্টাইলে আপনি জীবন লাইফ করতে চান তাহলে মানবতা, মানবতা মানে মানবতার কোনো দাম নাই। হ্যাঁ, মানবতার কোনো দাম আপনি পাবেন না, মানবিক হওয়ার কোনো চেষ্টাই করবেন না। আর যদি আপনি ডিফেন্স হবেন না, হ্যাঁ, আপনি যখন ডিফেন্স না করে যদি মনে করেন যে আপনি আল্লাহ রাস্তায় জীবন করতে চান, যে আল্লাহ রাস্তায় সব হবে, আজান হবে, নামাজ হবে, যারা মন চাইলে করবে, আপনি করলে করবেন, আপনার হুকুম শুনলে শুনলো, না শুনলে অসুবিধা নেই, ওই মেন্টালিটি আপনার যখন থাকবে তখন আপনি মানবিক হতে চান, হওয়ার চেষ্টা করেন। আর আমরা যারা ব্যবসা করি, আমরা মতো যারা, ওরা মানবিক হওয়ার খুব ডেঞ্জারাস, কারণ নিজেরা অসুস্থ হয়ে যায়। মানে একটা কথা বলার পরে যদি কথা না শুনে তখন অসুস্থ হয়ে যায়। আমি এটাই একটা বিষয় যে যাদের যারা মানবিক, যারা মানুষ, তারা খুব হ্যাসলের শিকার, মানে হান্ড্রেড পার্সেন্ট হ্যাসলের শিকার, মানে তারা খুবই খুব প্রবলেম ফেস করে। যারা মানে ব্যবসা করে যারা, তারা মানবিক হলে তার ব্যবসা থাকবেই না, ব্যবসা ধ্বংস হয়ে যাবে। চাকরি করলে মনে করেন ফিফটি পার্সেন্ট তার মনে করেন যে লেস করে, মানে তার মানে এরকম অবস্থা নাই। আর ফ্যামিলিতে মনে করেন মানবিক যে, তার কিন্তু বাপ মা তার কথা সেরকম শুনে না, যা একটু এগ্রেসিভ তার কথা বাপ মা বেশি সম্মান দেয়, তারা একটু মানে ক্ষমতাশীল অথবা মানে ক্ষমতা দেখাইতে পারে, তার প্রতি মা বাপ হোক তার মানে মানবতা বেশি দেখায়। ঠিক আছে, তার মানে বিষয়টা বুঝতে হবে মানবতার কোনো দাম নাই, মানবিকতার কোনো দাম নাই, অ্যাকশনের দাম আছে, ডিফেন্সের দাম আছে। ডিফেন্সকে ফলো করেন, আমি ডিফেন্সকে ফলো করি। আসসালামু আলাইকুম।